Hello everyone, welcome to our channel Soulmates on the Go. শান্তিনিকেতনের পথে আমাদের সফর জারি আছে। আগের ব্লগে আমরা ঘুরে দেখেছিলাম Srijani Shilpagram আর বিশ্বভারতী ক্যাম্পাস, যেখানে মিশে আছে রবীন্দ্রনাথের সৃষ্টি আর শিল্পীদের নিপুণ হাতের ছোঁয়া। কিন্তু শান্তিনিকেতন শুধু বিশ্ববিদ্যালয় আর শিল্পের জন্যই বিখ্যাত নয়, এখানে প্রকৃতি, সংস্কৃতি আর বিশ্বাস একসাথে বয়ে চলে, একই সুরে, একই ছন্দে। আজকের ব্লগে আমরা পৌঁছে যাব সেই সব জায়গায় যেগুলো শান্তিনিকেতনের আত্মাকে আরো গভীরভাবে ফুটিয়ে তোলে। প্রথমেই চলে যাব কোপাই নদীর ধারে, যেখানে কবিগুরু কবিতার স্পন্দন আজও বাতাসে ভেসে বেড়ায়। তারপর যাব কঙ্কালীতলা মন্দিরে, যা শক্তিপীঠ হিসেবে ভক্তদের কাছে বিশেষ শ্রদ্ধার স্থান। এরপর ঘুরে দেখব ইতিহাসের সাক্ষী surul rajbari, যার প্রতিটি দেওয়াল যেন গল্প বলে এক সময়ের জমিদারি শাসনের। আর সবশেষে আমরা হারিয়ে যাব সোনাঝুরি হাটের লাল মাটির গন্ধে, বাউল গান আর হস্তশিল্পের দুনিয়ায়। চলো আবারও একবার শান্তিনিকেতনের মনের অন্দরে পা রাখি।
বিশ্বভারতীর ক্যাম্পাস থেকে বেরিয়ে আমাদের এবারের গন্তব্য কিন্তু কোপাই নদী। যাই হোক, শান্তিনিকেতনে এই যে রাস্তাটাতে এখন আমরা যাচ্ছি, চারপাশে যে সবুজ গাছপালা, মাঝে মাঝে একটু বাড়ি, খুব কিন্তু একটা সুন্দর পরিবেশের এখানে সৃষ্টি করছে। একটা অসাধারণ মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছি মনে হচ্ছে। যাই হোক, আমরা কিন্তু এসে গেছি কোপাই নদীর ধারে। তো এই ব্রিজটা ক্রস করে আমরা দেখি একটু গাড়িটা রাখবো কোথাও একটা, রেখে তারপর আমরা ঘুরবো। তো এখন গাড়িটা রাখলাম, এই জায়গাটাতে গাড়িটা রেখেছি, রেখে আমরা একটু হেঁটে পিছোবো, পিছিয়ে গিয়ে আমরা কোপাই নদীটা দেখব। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতায় আমাদের ছোট নদী বলে যে নদীর উল্লেখ আছে সেটা কিন্তু এই কোপাই নদী। এখনও তো গরম পুরোপুরি পড়েনি, তাও কিন্তু একটু শুকিয়ে গেছে নদীটা। এখানে জল কিন্তু খুব একটা ডিপ নয়, কিন্তু যতই হোক মানে একটা অন্যতম অনুভূতি হচ্ছে। এই পাশে হ্যাঁ, এই দেখো, জাল ফেললে মাছ ধরছে। তোমাদের কোপাই নদী কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কোপাই নদীর তীরে কেমন হেঁটেছো সেটাও জানিও। আমরা কিন্তু কোপাই নদী থেকে বেরিয়ে পড়েছি। এটা এখন আমরা যাচ্ছি কঙ্কালীতলা মন্দিরের দিকে। এটা আমরা এখন প্রান্তিক স্টেশন ক্রস করে প্রান্তিকের ভেতর দিয়ে যাচ্ছি। এটা অনেকটা আমাদের কলকাতার সল্টলেকের মতো, বেশ সাজানো গোছানো সুন্দর, রাস্তায় লোকজনও বেশ কম। এই আমরা এখন ঢুকছি 51 সতীপীঠের এক পীঠ কঙ্কালীতলা মন্দিরে। আমরা সামনে যাব, গিয়ে যতদূর জানি বাঁদিকে একটা পার্কিং এর জায়গা আছে, সেখানে পার্কিং করে আমরা মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
এটা কঙ্কালীতলা মন্দিরের পার্কিং লট। আমাদের গাড়িটা সামনেই রয়েছে। আমরা এখানে গাড়িটা রেখেছি। এখানে প্রচুর গাড়ি রাখা থাকে, প্রচুর গাড়ি রাখার জায়গা রয়েছে। তো রেখে আমরা এবার ভেতরে ঢুকবো। তো তোমরা যেটা গাড়ি নিয়ে আসবে তোমাদের চিন্তা করার বিষয় নেই, এখানে 15-20 টাকা নেয় গাড়ি রাখার জন্য। তো এখান দিয়েই মন্দিরে ঢোকার মেন প্রবেশ পথ। এই প্রবেশ পথের বাইরে দেখতে পাচ্ছ, এখানে যারা পুজো দিতে চাও তাদের ডালা, মালা, মাকে পুজো দেওয়া শাড়ি, ফল এবং যাবতীয় নৈবেদ্য তোমরা কিন্তু এখানে যে দোকানগুলো রয়েছে এখান থেকে নিতে পারো। আমরা কিন্তু পুজো দিইনি, যেহেতু আমরা খেয়ে গেছিলাম, তো তোমরা এখান থেকে নিয়ে নিও। তো আমরা এখন ঢুকছি মন্দিরের গর্ভগৃহের দিকে। তোমরা দেখতেই পাচ্ছ এই চত্বরে কিন্তু এই পড়ন্ত বিকেলের মধ্যেও ভিড় যথেষ্ট রয়েছে। প্রচুর মানুষ এখানে আসেন। বলা হয় নাকি মানে 51 সতীপীঠের এক পীঠ তো এই কঙ্কালীতলা মন্দির। তো দেবীর যে কাঁখাল মানে কোমর যে অংশ সেটা কিন্তু এখানে পড়েছিল, সেটা সম্বন্ধে আসছি। এই দেখো, এটা আমরা ঢুকছি হচ্ছে একদম দেবীর গর্ভগৃহের মধ্যে। এখানে কিন্তু কোনো দেবীর মূর্তি নেই, ঠিক আছে? এখানে দেবীর শুধু চরণ পাদুকা আর একটি মা কালীর ছবি রয়েছে, মানে পোর্ট্রেট রয়েছে আর কি, সেটাতেই পুজো করা হয়। তো আমাদেরকেও পুজো তো আমরা সেভাবে দিইনি, তো ঠাকুরকে নমস্কার করার পরও কিন্তু আমাদেরকে ঠাকুরের পায়ে ছুঁয়ে দেওয়া ফুল আর ফল আমাদেরকে দেওয়া হয়েছিল। এই যে কুণ্ডটা দেখছো, এই কুণ্ডেই বলা হয় নাকি, এটা মন্দিরের ঈশান কোণে রয়েছে, এখানেই বলা হয় নাকি দেবীর যে কাঁখাল বা কোমরের অংশ এখানেই নাকি নিমজ্জিত রয়েছে। তো এটা খুবই পবিত্র কুণ্ড। পাশ দিয়ে এই সিঁড়ি দিয়ে এখানে নামা যায়। অনেকেই নেবে তার জল মাথায় ছেটাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। মন্দিরে আসার অভিজ্ঞতাটা কিন্তু সত্যি অসাধারণ। আর মন্দিরের সামনে এখানে রয়েছে এই শিব মন্দির, তোমাদেরকে একটু আগে দেখালাম, পার্কিং লটের সামনেই রয়েছে। তো এই শিব মন্দিরেও আমরা গিয়েছি। এখানেও মানে পুজোর ব্যবস্থা রয়েছে। তোমরা যারা শিব ঠাকুরের পুজো দিতে চাও তারা এখানে এসে অবশ্যই পুজো দিতে পারো। শক্তিপীঠ যেহেতু, সতীপীঠ যেহেতু, তো শিব ঠাকুরের মন্দির থাকবে, এটাই তো আশা করা যায়, এটা থাকবেই। আর কি বলবো, হ্যাঁ, এই নদী, এই যে মন্দির, এর পেছনে রয়েছে কিন্তু কোপাই নদী, ঠিক আছে? তো তোমরা যারা চাও তারা কিন্তু কোপাই নদী বা তার পাড়ে শ্মশানের দিকে যেতে পারো। সময়ের একটু অভাব ছিল, তাই আমরা সেখানে যেতে পারিনি, আরও কয়েকটা জায়গা আমাদের যাওয়ার ছিল। কিন্তু শক্তিপীঠ দর্শনের ক্ষেত্রে এটা মাথায় রাখবে, এটা কিন্তু সর্বশেষ শক্তিপীঠ, মানে সর্বশেষে এখানে কিন্তু মায়ের অংশ কিন্তু এখানে পড়েছিল। যাই হোক, আমরা কঙ্কালীতলা মায়ের মন্দির থেকে মাকে প্রণাম জানিয়ে মায়ের থেকে আশীর্বাদ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। পরবর্তী গন্তব্য কিন্তু surul rajbari. আপাতত তোমরা এনজয় করো আমাদের সাথে এই গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার সময় চারপাশে সবুজের আচ্ছাদনটাকে।
আমরা এসে পৌঁছচ্ছি Bolpur এর বিখ্যাত সুরুল রাজবাড়ির কাছে। Bolpur আসে অথচ surul rajbari আসে না, এরকম ট্যুরিস্ট পাওয়া কিন্তু দুষ্কর। তোমরা দেখতেই পাচ্ছ রাজবাড়িটা কত সুন্দর দেখতে। আদবে রাজবাড়ি বললেও এটা কিন্তু একটি বিখ্যাত জমিদার বাড়ি। আমরা এই বাইরেই পার্কিং করব। এখন এখানে প্রবেশের জন্য 10 টাকা এন্ট্রি ফি করা হয়েছে, যাতে বাড়িটাকে মেনটেন করা যায়। আমার ডান দিকে এখানে এটা দালান কোঠা, মানে এই যে জায়গাটা দেখতে খুব সুন্দর লাগছে। আর ওপরে যে খড়খড়ি দেওয়া সবুজ রঙের জানলা, আর বাঁ দিকে রয়েছে ঠাকুর দালান। এই যে এখানে কিন্তু প্রতি বছর দুর্গাপুজোর সময় এখানে বেশ বড় করে ঘটা করে কিন্তু দুর্গাপুজো করা হয়। তোমরা যারা এখানে এসেছো অবশ্যই জানিও তোমাদের রাজবাড়ি কেমন লেগেছে।
সারাদিন ঘোরাঘুরির পর আমরা চলে এসেছি আজকে দুপুরের লাঞ্চটা সারতে ঘরে বাইরে রেস্টুরেন্টে। যেমন বাইরে থেকে সুন্দর দেখতে, ভেতরের অ্যাম্বিয়েন্সটাও ভীষণ সুন্দর। চলো দেখে নেওয়া যাক আমরা লাঞ্চে আজকে কি কি নিচ্ছি। ভেতরে ঢুকেই প্রথমেই পড়বে এই সিটিং অ্যারেঞ্জমেন্টটা। এইটা হচ্ছে এই রেস্টুরেন্টের নন এসি সেকশন। আর সামনেই এই যে ছোট যে রুমটা রয়েছে, এই সেকশনটা হচ্ছে ক্যাফেটেরিয়া এরিয়া। এটা ভেতরে পুরোটাই এসি, বাইরে কাঁচের স্লাইডিং ডোর করা। আর এইটা আমরা ভেতরে এখন যেটা ঢুকছি সেইটা হচ্ছে এই রেস্টুরেন্টের মেন ইটিং এরিয়াটা, মানে রেস্টুরেন্ট সেকশনটা। এই যে সামনে আমার মা বসে আছে। আর এরপরেই আমাদের খাবার খুব তাড়াতাড়ি চলে আসবে। লাঞ্চ আমাদের চলে এসছে। আমরা নিয়ে নিয়েছি mixed fried rice, mixed hakka noodles, chilli chicken আর চিকেন মাঞ্চুরিয়ান। আর মা নিয়েছে একটা ভেজ থালি, যার মধ্যে আছে ডাল, আলু পোস্ত, কাঁকরোল ভাজা, স্যালাড আর বাঁধাকপির তরকারি, চাটনি, মিষ্টি, গরম ভাত। এই রেস্টুরেন্ট থেকে বেরিয়েই এনাদেরই একটা খুব সুন্দর বুটিক আছে, যেখানে প্রচুর সুন্দর সুন্দর সেরামিক্সের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। এখানে প্রচুর পটারি রয়েছে, কাটলারি সেটস আছে। তোমরা চাইলে এখানে আসলে অবশ্যই একবার এখানে ঘুরে যেও।
এখানে সেরামিক্স আর পটারি ছাড়াও অনেক সুন্দর সুন্দর আতর পাওয়া যাচ্ছিল, ভীষণ সুন্দর গন্ধ। আমরা অলরেডি দুখানা কিনে নিয়েছি। এখানে জামা কাপড়ের কালেকশনও ভীষণ ভালো, খুব সুন্দর সুন্দর শাড়ি পাঞ্জাবিও পাওয়া যাচ্ছিল।
আর কি, যতক্ষণ ওরা নিজেরা কেনাকাটা করছে, জিনিসপত্রের দাম দরাদরি করছে, আমি বরং তোমাদেরকে বাকিটা ঘুরে দেখাই। ও যেরকম বললো যেখানে পটারি সেকশনটা খুব ভালো, সামনে দেখতে পাচ্ছ এখানকার শাড়ি। ভাই আমাকে জিজ্ঞেস করো না, আমি কিন্তু শাড়ির বিষয় একদম জানি না। তবে হ্যাঁ, শান্তিনিকেতনের যে সমস্ত বিখ্যাত ডিজাইন রয়েছে সেই সব শাড়ি, পাঞ্জাবি, কুর্তি মেয়েদের খুব ভালো কালেকশন কিন্তু। মানে আমি প্রমোশন করছি না, এটা কিন্তু আমার পেড প্রমোশন নয়, আমাদের সাবস্ক্রাইবার খুবই কম, কিন্তু আমরা চেষ্টা করছি তোমাদেরকে ভালো জিনিসটা যেটা দেখিয়েছি সেটা তোমাদেরকে দেখাতে। এখানকার প্রাইস রেঞ্জটাও মোটামুটি ঠিকই আছে, এমন কিছু বেশি নয়। তবে তোমরা আমাদের ওটা আমরা খেয়াল করলাম না, রেস্টুরেন্টে একটা অ্যামাউন্ট অফ বিল করলে তার উপর নাকি ওরা 10% অফও দেয়। তো তোমরা সেটা একটু দেখে নিও, যদি তোমরা রেস্টুরেন্টে খেয়ে থাকো তাহলে তোমরা এখানেও কিছু অফ পেয়ে যাবে। এই যে অংশটা দেখতে পাচ্ছ, এই যে মানে তামার কাজ করা, যে ব্রাসের কাজ করা যে এগুলো ছিল, মূর্তিগুলো ছিল, স্পেশালি মা দুর্গার মূর্তি আর এগুলো কিন্তু খুব ভালো। দামগুলো মোটামুটি 1000-1500-র একটু বেশি। তো তোমরা দেখতে পারো এই যে দরজার হাতল খুব সুন্দর সুন্দর, এখনকার অনেক দরজাতেই লাগানো যাবে না। তো আমরা বেরিয়ে পড়লাম আলটিমেটলি ওখান থেকে। দিনটা কিন্তু পড়ে আসছে। এই পাশেই রয়েছে বিশ্বভারতী ক্যাম্পাসেরই মাঠ। গাড়ি ছুটে চলেছে, সূর্য জানান দিচ্ছে যে সূর্যি মামা যে ভাই এবার আমাদের সানসেট হওয়ার সময়। আমরা কিন্তু দৌড় দিচ্ছি, দৌড় দিচ্ছি কোথায়? সোনাঝুরির হাটে। Bolpur এসে sonajhuri haat না গেলে আর যাই হোক বাড়ির লোক কিন্তু পিঠে চামড়া তুলে নেবে। তাই আর কি করব, আমরা দৌড়চ্ছি সোনাঝুরি হাটের দিকে। জানি না কতক্ষণে পৌঁছবো, হয়তো একটু অন্ধকার হয়ে যেতে পারে। তারপর ওখানে তো শুনে এলাম নাকি প্রচন্ড ভিড় আজকে। তো দেখছি কি করা যায়, কতটা তাড়াতাড়ি পৌঁছানো যায়, পৌঁছে তোমাদেরকে দেখাচ্ছি।
আমরা এখন চলে এসেছি সোনাঝুরি হাটে। আমাদের লাঞ্চ করতে করতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য এখানে আসতে আসতে অলমোস্ট বিকেল হয়ে গেছে। এখন 5টা বাজে। দেখতেই পাচ্ছ কিরকম ভিড় হয়েছে। আজকে শনিবার, হাট বসেছে অনেক। সামনে নাচও হচ্ছে, অনেকটা এগিয়ে গিয়ে আমরা হয়তো দেখতে পাবো। চেষ্টা করব কভার করার, সঙ্গে থেকো।
আজ যেহেতু শনিবারের হাট, তাই এই বিকেল অলমোস্ট 4:30-এর পরও ভিড়টা কিন্তু সেই রকমই রয়েছে। আর কি বলবো, এখানে কিন্তু গাড়ি পার্ক করার জায়গাটা আগে থেকেই বলে দিচ্ছি, গাড়ি কিন্তু একটু দূরে একটা মাঠে পার্কিং হয়, সেখান থেকে কিন্তু সম্পূর্ণভাবে হেঁটে আসতে হবে। যারা টোটো করে আসছো তারা কিন্তু সামনাসামনি নেবেই, দেখতে পারো, অসুবিধে নেই। কিন্তু গাড়ি নিয়ে আসলে বেশ কিছুটা দূরে পার্কিং, এবং পার্কিং ফি কিন্তু ঘন্টায় 100 টাকা, অ্যাটলিস্ট আমাদের অন্তত তাই নিয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ sonajhuri haat সম্বন্ধে নতুন করে কিছু বিশেষ বলার নেই। আর এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর মানুষের মানে কোলাহলে জায়গাটা পুরো গমগম করছে। প্রচুর মানুষের মানে এখানে কেনাকাটার জন্য পসরা সাজিয়ে বসেছে, ব্যাগ থেকে শুরু করে ফাইল, রবীন্দ্রনাথের মানে ছবি আঁকা, বিভিন্ন ধরনের শাড়ি, চাদর, শান্তিনিকেতনী শিল্পীদের বোনা মানে বিভিন্ন কাজের আর কি, তামার এবং অন্যান্য কিছুর যে তোমাদের হার হয়, কানের দুল হয়, সবকিছু এখানে কিন্তু পাওয়া যাচ্ছে।
শান্তিনিকেতনের এক অপরূপ সৌন্দর্যের মাঝে আমরা এসছি বিখ্যাত সোনাঝুরি হাটে। প্রত্যেক দিন এই জায়গাটা রঙিন হয়ে ওঠে লোকশিল্প, হস্তশিল্প আর বাউল গানের মেলবন্ধনে। এখানে পাবেন শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী কাঁথা স্টিচ শাড়ি, দোতারা, হাতে তৈরি গয়না, শোলার কাজ আর সুন্দর সুন্দর শোপিস। প্রত্যেকটা জিনিস একদম হাতের কারুকাজে তৈরি আর দামও বেশ সাশ্রয়ী। এই হাটের এক বড় আকর্ষণ হলো বাউল গান। প্রকৃতির মাঝে বসে বাউলদের গান শোনা সত্যিই এক অন্যরকম অভিজ্ঞতা। আমরা এখান থেকে প্রচুর কেনাকাটা করেছি, শাড়ি কিনেছি, ব্যাগ কিনেছি, গয়না কিনেছি আর তার সাথে বাউল গানে নেচেছি। এই নাচ আমাদের সারাদিনের ক্লান্তি এক মুহূর্তে ছুটিয়ে দিয়েছে।
সারাদিনের ঘোরাঘুরির পর প্রচুর খাওয়া দাওয়া করে, কেনাকাটা করে, নাচ গান করে প্রচণ্ড ক্লান্ত, তাই এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে আমাদের কন্টেন্ট। তোমাদের এক একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য কিন্তু অনুপ্রেরণা। তোমরা এভাবেই আমাদের পাশে থেকো, সাথে থেকো আর ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ভ্লগ নিয়ে। টাটা!